Good morning. এই দেখো সোমবার সকালবেলা একদম ভোর 5:30 বাজে, আমি চলে এসেছি সমুদ্রের ধারে। কারণ কালকে তো সেভাবে সমুদ্র দেখতে পারিনি, কারণ রেস্ট্রিকশান ছিল, সমুদ্র প্রচণ্ড উত্তাল ছিল, আজকেও উত্তাল, মানে সেই জন্য এখন দেখো পুরো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাড়ি, রওনা দিয়ে দিয়েছি। তো যেহেতু ভোরবেলা ফাঁকা থাকবে তাই একটুখানি সমুদ্রের পাড়ে এলাম। ওই দেখো আমাদের ওরা সবাই ওদিকে আছে। চলো ভোরের সমুদ্র একটু তোমাদের দেখিয়ে দিই।
বেশ কিছুদিন ধরেই এত বেশি রকমের ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল যে বড্ড ক্লান্ত আর একঘেয়ে লাগছিল। আমাদের তিনজনের মধ্যে অনিতার হুজুকেই কিন্তু আমাদের হঠাৎ করেই একদিনের মধ্যে ঠিক করে দীঘায় আসা। অনেক আগে থেকে কিন্তু কোনো প্ল্যান ছিল না। গতানুগতিক জীবন থেকে মাঝে মাঝে সময় করে বেরিয়ে পড়লে মনের একটু পরিবর্তন হয়, আর এটা বোধহয় আমাদের প্রত্যেকেরই প্রয়োজন।
ধরে পুরো চিপে নিবি।
একটুখানি সমুদ্র দেখে নিলাম। এত ভিড়ের চোটে তো মানে কালকে দেখতেই পারছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল, আর থানা থেকে রেস্ট্রিকশন ছিল, যার জন্য কাউকে নামতে দেওয়া হচ্ছিল না। এই দেখ,
আজকে ঢেউটা আমাকে দেখা করলাম।
এই যে এখন আমরা রওনা দিয়েছি, এবার গাড়িতে উঠে পড়বো।
কি বললাম তোকে আমি?
Bye bye Digha, bye bye. বাবা গলার কি অবস্থা। এই দেখো আমাদের গাড়ি রেডি আছে, এবার উঠে পড়বো। বাই বাই দীঘা, আবার আসবো খুব তাড়াতাড়ি।
একটা ছোট ইয়ে ট্যাবেরা ভাড়া করতে হবে, লোড করতে হবে, একসঙ্গে 15-20 জন থাকবে।
হ্যাঁ, 15-20 জন সবারই ছুটি আছে তাই নাকি?
আরে ছুটি, দীঘা আসতে আবার ছুটি
ঠিক আছে সব, গুড
একদম
নিতে লাগে না।
মর্নিং।
একদম গুড মর্নিং।
চলো এবার রওনা দিলাম বাড়ির পথে।
বলো।
বেলা 11:30 নাগাদ আজ আমাদের বাস ছিল। তবে গতকাল হঠাৎ করে অনিতা একটু অসুস্থ হয়ে পড়ে, তাই অনিতার দুই ছেলে ডাম্পি আর বাবান খবর পেয়ে রাতেই ওদের নিজেদের গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য। আর ওরা কিন্তু ভোর রাতেই পৌঁছে গিয়েছিল দীঘায়। আর আমরাও দেরি না করে ভোরবেলাতেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর অনিতার শরীরও কিন্তু এখন অনেকটাই ভালো আছে।
দারুণ লাগছে, মানে এই ভোরবেলা তো এত সুন্দর হাওয়াটা লাগছে না।
খাইয়ে তো নিয়ে যাচ্ছি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো?
খুবই খুবই বাজে হতো, কারণ প্রচুর টাকার তেল পুড়তো।
আমাদের যাওয়ার কথা 11টার সময়, আমাদের বাসে বুক করা ছিল, আর আমরা এখন যাচ্ছি কটা বাজে এখন?
5:30,
5:30,
না, 5:30 বেজে গেছে।
5:45 বাজে।
37, 5:37।
5:37 বাজে এখন।
তাহলে তো অনেকটা চলে এলাম রে। 25-এ বেরিয়ে 37।
এখন 5:37 বাজে। মানে এই সময়টা যাচ্ছি, মানে রোদ টোদ উঠবে না, জ্যাম থাকবে না, একদম ক্লিয়ার থাকবে, পরিবেশ দারুণ। আসার সময় যখন এসেছি তখন একরকম ফিলিংস, আর যাওয়ার সময় একরকম। কি তুমি ঠিক আছে তো? সবাই ঠিক আছে? এখন সামনের টি ব্রেক হবে, চলো।
করবো করবো
না না, বলছি কি, এই মন্দারমণি, এই মন্দারমণি বলছি, তাজপুর চলে গেল।
হ্যাঁ,
এই একটু আগে বললো, বলতে পারতো এই কাজ করতে।
পুরো গ্রিন বল, দুটো দুদিক কি ভালো লাগছে না?
হ্যাঁ
আমার এমনিতেও বৃষ্টি ভেজা সকাল, তারপরে এমনি ভোরবেলা কোথাও যেতে খুব ভালো লাগে। পরিবেশটা মানে এত সুন্দর না, মানে মনটাই কেমন ভালো ফ্রেশ হয়ে যায়।
ফ্রেশ হয়ে যায়।
আমি তো জন্য চেয়েছিলাম তোদেরকে অন্ধকার অন্ধকার বার কর,
কেন রে?
অন্ধকার থেকে আলোটা দেখতে পেতি না,
আরো ভোরটা
ও আচ্ছা আচ্ছা,
সেটা আরো বেশি আনন্দ, সত্যি তাই।
অন্ধকার থেকে যদি আলোয় প্রবেশ করছিস সেটা দেখতে পেতি।
হ্যাঁ তাই
বাবা রেকর্ডিং করছি,
থাকলো কি আছে। সকালবেলা তো মনটা চা চা করছে, সেই জন্য মাত্র 15 কিলোমিটার এসেছি। এইবার ফার্স্ট টি ব্রেক আর কি। একদিন খাই না, ক্রিম কেকার দিয়ে খাবো। অনেকদিন ক্রিম কেকার খাই না।
নাকি না এইসব বিস্কুট দিয়ে চা খাবি দেখ।
বাসাতে পাওয়া যায় না।
না, আমি মোটা বিস্কুট খেতে ভালোবাসি না তো।
আমারও তাই।
চা হচ্ছে আমাদের, আর সব অধীর আগ্রহে অপেক্ষা করছে। আহ, কি যে একটা দারুণ লাগছে না, খুব ভালো লাগছে।
কত বড় বড় কাপ দাদা,
কিন্তু
নাও নাও নাও, চা নিয়ে নাও। দুধ চা কার?
এই এত বড় বড় কাপ।
আরো নেবে দাদা? আরো চা আছে?
চলো চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার শুরু করে দিই। মাঝখানে যেতে যেতে আবার টি ব্রেক হবে। চলো উঠে পড়ি। সাংঘাতিক মেঘ করেছে, মনে হচ্ছে আকাশ ফেটে পড়বে।
সর্বনাশ হয়েছে আকাশ।
একদম ঘুম হয়ে রয়েছে আকাশ, বৃষ্টি নামবে মনে হচ্ছে।
বৃষ্টির আগে বাবান পান দিতেই হবে।
গুমোট হয়ে রয়েছে আকাশ, দেখ। ওরে বাবা, কি কালো মেঘ করে আসছে, কালো মেঘ একেবারে দেখ। ঠিক বাঙালির লুচি আর আলুর তরকারি। আমরা চলে এসেছি অলরেডি কোলাঘাট। এইবার ব্রেকফাস্ট চালু হয়ে গেছে।
তাহলে বন্ধ করুন।
কেমন এনজয় করছো ফেরাটা? দারুণ। সকালবেলা জার্নিটা না খুব ভালো লাগছে,
ওয়েদারটাও খুব সুন্দর ছিল এতক্ষণ।
চা সবাই খাবে তো?
হ্যাঁ, তাড়াতাড়ি পৌঁছে যাব। এখন কিন্তু খিদে পাইনি, তাও যেহেতু কোলাঘাট একটুখানি অল্প করে খেয়ে নিলাম। আকাশ কিন্তু গুমোট হয়ে রয়েছে না, বৃষ্টি একটু নামলে মনে হয় ভালোই হতো। এখন আবার একটু গরম গরম লাগছে। বাবা যা হাওয়া, গাড়ি হাওয়ার গতিতে চলেছে। সবাই গিয়ে কাজে জয়েন করবে, অফিস জয়েন করবে সবাই গিয়ে।
কেক টেক ছিলাম, খেয়ে নিতাম তো বললি। तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं।
मीठी मीठी बातों में रहे बरसातों में कैसा लगता है,
ऐसा लगता है तुम बनते।
ফাঁকা রাস্তা, ভোরবেলার পরিবেশ উপভোগ করতে করতে প্রায় পৌঁছে গেলাম কলকাতার কাছে। এখন দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছি। আর এই সকালবেলায় গঙ্গা দর্শন হয়ে গেল, আর মা ভবতারিণীকেও দূর থেকে প্রণাম করে নিলাম। রাস্তা থেকেই আজ ভিডিওটি এন্ড করছি। কেমন লাগলো আমার দীঘা ব্লগ জানিও কিন্তু বন্ধুরা। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি।